একের পর এক দর্শক জানাচ্ছেন তারা চান আবার দিতিপ্রিয়া রায়কে সিরিয়ালে ফিরিয়ে আনা হোক। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি তারা খুব পছন্দ করতেন, বিশেষ করে দিতিপ্রিয়ার অভিনয় তাদের মন ছুঁয়ে গিয়েছিল। কিন্তু নতুন নায়িকা শিরিন পাল আসার পর অনেকেই সিরিয়ালটি দেখা বন্ধ করে দিয়েছেন। তাদের মতে আগের গল্প, আগের রসায়ন এবং দিতিপ্রিয়ার উপস্থিতি সিরিয়ালটিকে অন্য মাত্রায় নিয়ে গিয়েছিল। এখন দর্শকেরা আশা করছেন নির্মাতারা কি আবার তাদের প্রিয় অভিনেত্রীকে ফিরিয়ে আনার কথা ভাববেন? দর্শকের দাবি সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে, প্রতিদিনই বাড়ছে সমর্থনের সংখ্যা। এখন দেখার বিষয়, এই চাপের মুখে চ্যানেল কি কোনো বড় সিদ্ধান্ত নেয়? সো গাইজ, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.